Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টার, যাদের politicalscience মাইনর সাবজেক্ট হিসেবে আছে বা জেনারেল politicalscience যারা পাস কোর্সে পড়ছো ফার্স্ট ইয়ার, তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটি এবারে আসবে, সেটা হচ্ছে রাষ্ট্রের প্রতি প্রতিরোধের অধিকার সম্পর্কে যা জানো লেখো। ভালো করে শোনো। দেখো, আমরা আজকে প্রশ্নটা আলোচনা করতে যাচ্ছি কি, রাষ্ট্রের প্রতিরোধের অধিকার সম্পর্কে যা জানো লেখো। দেখো, আমরা জানি রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, একথা আমরা সবাই জানি। কিন্তু রাষ্ট্র যদি কোনো কারণে আমাদের উপরে কোনো শোষণ বা অত্যাচার চালায়, আমরা তার রাষ্ট্রকে কি আমরা প্রতিরোধ করতে পারি? এই নিয়ে বিশেষ বিতর্ক আছে। আজ আমরা সেটিই আলোচনা করব, রাষ্ট্রের প্রতিরোধের অধিকার। দেখো, এই বিষয়টাকে দুটো দৃষ্টিকোণ থেকে আলোচনা করতে পারা যায়। দেখো, তাহলে আমি প্রশ্নটা আরেকবার বলি যে রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, রাষ্ট্র যদি আমাদের উপরে কোনো ধরনের অন্যায় অবিচার করে, তাকে আমরা প্রতিরোধ করতে পারি কিনা, তাকে রাষ্ট্রকে প্রতিরোধ করা যায় কিনা, এই প্রশ্নটাই আজকে আমাদের বিচার্য বিষয়। এই বিষয়টাকে আমরা দুটি দৃষ্টিকোণ থেকে দেখ আলোচনা করব। প্রফেসর ল্যাস্কি, বুঝতে পেরেছ, তার গ্রামার অফ পলিটিক্স বলে গ্রন্থে বা ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থে বিষয়টিকে সবিস্তারে আলোচনা করেছেন। তো তিনি বলেছেন যে রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী। ইয়েস, রাষ্ট্র আমাদের কাছ থেকে আনুগত্য দাবি করতে পারে, কিন্তু কিন্তু রাষ্ট্রের এই আনুগত্য দাবি কখনোই কিন্তু শর্তহীন নয়। কথাটা বোঝার চেষ্টা করো। রাষ্ট্রের রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী, রাষ্ট্র আমাদের কাছ থেকে আনুগত্য দাবি করতে পারে, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই যে রাষ্ট্র আমাদের কাছে আনুগত্য দাবি করতে পারে, এটা কিন্তু নিঃশর্ত নয়। প্রফেসর ল্যাস্কির মতে, ভালো করে শুনুন, এক নম্বর কেস প্রফেসর ল্যাস্কি কি বলছেন? অধ্যাপক ল্যাস্কি বলছেন যে রাষ্ট্রের মূল কাজ হলো জনগণের রক্ষণাবেক্ষণ করা, জনগণ তার অধীনস্থ জনগণের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করা। এখন কোনো রাষ্ট্র যদি জনগণের সুখ স্বাচ্ছন্দ্য যথাযথভাবে যথাযথভাবে পালন করে, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রকে প্রতিরোধ করার কোনো জায়গা নেই। ভালো করে শোনো, রাষ্ট্র যদি জনগণের সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু দেখাশোনা ভালো করে লালন পালন করে, জনগণের কোনো অভাব অভিযোগ না রাখে, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রকে প্রতিরোধ করার কোনো অধিকার জনগণের নেই। সেক্ষেত্রে রাষ্ট্র যা বলবে জনগণ সেটা করতে বাধ্য। কারণ কারণ ওই যে বললাম যে রাষ্ট্র জনগণের সব সুখ স্বাচ্ছন্দ্য বিধান করছে, জনগণকে যথাযথভাবে দেখছে, দেখাশোনা করছে। অতএব যেহেতু রাষ্ট্র জনগণের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করছে, জনগণের ভালোমন্দ দেখছে, সেই কারণে জনগণকে তার প্রতিদান হিসেবে রাষ্ট্রের সব আনুগত্য মেনে নিতে, রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করতে হবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে রাষ্ট্রকে কোনোভাবে প্রতিরোধ করা যাবে না, সেক্ষেত্রে রাষ্ট্রকে প্রতিরোধ করা যাবে না, কারণ রাষ্ট্র সেক্ষেত্রে জনগণের সুখ স্বাচ্ছন্দ্য দেখছে, জনগণের ভালো মন্দ দেখছে। অতএব সেক্ষেত্রে রাষ্ট্র যা বলবে জনগণকে সেটাই মেনে নিতে হবে। আমি আবার বলি যে রাষ্ট্রের প্রতি আমাদের আনুগত্য বাধ্যতামূলক কিনা, এই বিষয়টাকে দুটো দিক দিয়ে ল্যাস্কি আলোচনা করেছেন। একদিকে বলছেন যে রাষ্ট্র যদি জনগণের সব সুখ স্বাচ্ছন্দ্য ভালো করে দেখাশোনা করে, জনগণের উন্নয়ন, জনগণের নিরাপত্তা, জনগণকে সব ধরনের অধিকার, সুযোগ সুবিধে ইত্যাদি প্রদান করে, জনগণের উন্নয়ন ঘটায়, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে রাষ্ট্র যা বলবে জনগণ সেটা মেনে চলতে বাধ্য। কারণ রাষ্ট্র যেহেতু তার কাজ পালন করেছে, অতএব বিনিময়ে জনগণকেও তার প্রতি আনুগত্য দেখাতে হবে। সেক্ষেত্রে রাষ্ট্রকে কিন্তু প্রতিরোধ করা যাবে না, প্রতিরোধের অধিকার সেক্ষেত্রে রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের অধিকার স্বীকার করা যাবে না। সেক্ষেত্রে রাষ্ট্র যা করছে জনগণকে সেটা মেনে নিতে হবে, কারণ সেখানে রাষ্ট্র বন্ধু সুলভ, রাষ্ট্র জনগণের জন্য যা করছে ভালোর জন্যই করছে। অতএব সেক্ষেত্রে রাষ্ট্রের প্রতিরোধের অধিকার করা, রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ করা যাবে না, রাষ্ট্রের প্রতিরোধের অধিকার সেক্ষেত্রে স্বীকার করে নেওয়া যাবে না। তাহলে রাষ্ট্র যেখানে জনগণের কল্যাণ সাধন করছে, জনগণের সুখ স্বাচ্ছন্দ্য দেখছে, জনগণের ভালো মন্দ দেখছে, সেখানে রাষ্ট্র যা বলবে জনগণকে সেটা করে চলতে হবে, মেনে নিতে হবে। সেক্ষেত্রে আনুগত্য জনগণকে অবশ্যই রাষ্ট্রের প্রতি দেখাতে হবে, কারণ রাষ্ট্র তার দায়িত্ব পালন করেছে, রাষ্ট্র জনগণের সব সুখ স্বাচ্ছন্দ্য দেখছে, অতএব তার বিনিময়ে জনগণকে রাষ্ট্রের কাছে তার আনুগত্য দেখাতে হবে। সেক্ষেত্রে রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের অধিকার কোনোভাবেই স্বীকার করে নেওয়া যাবে না। রাষ্ট্র যা বলবে সেক্ষেত্রে জনগণকে মেনে নিতে হবে।
কিন্তু বিপরীত ক্ষেত্রে প্রফেসর ল্যাস্কি বলছেন যে রাষ্ট্র যদি জনগণের দেখভাল ভালোভাবে না করে, জনগণকে সুখ স্বাচ্ছন্দ্য দিতে না পারে, জনগণের স্বার্থ যদি রাষ্ট্র না দেখে, তৎসত্ত্বেও রাষ্ট্র যদি জনগণের ওপরে কোনো কিছু কিছু চাপিয়ে দিতে আসে, তখন কিন্তু জনগণের অধিকার আছে রাষ্ট্রকে প্রতিরোধ করার। ভালো করে শোনো, যে রাষ্ট্র যদি জনগণের সুখ স্বাচ্ছন্দ্য না দেখে, জনগণের কোনো নিরাপত্তা না দেখে, জনগণের ভালোমন্দ না দেখে, জনগণের উন্নয়ন না দেখে, রাষ্ট্র যদি জনবিরোধী হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ করার অধিকার জনগণের আছে এবং সেক্ষেত্রে রাষ্ট্রের বিরুদ্ধে জনগণ প্রতিরোধ করে রাষ্ট্রকে বাধ্য করতে পারে তাদের স্বার্থ সংরক্ষণ করতে। তাহলে দেখো, রাষ্ট্র যতদিন জনগণের স্বার্থে কাজ করবে ততদিন কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ করা যাবে না, রাষ্ট্রের প্রতি জনগণকে আনুগত্য দেখাতে হবে। কিন্তু যেদিন থেকে রাষ্ট্র জনগণের স্বার্থ রক্ষা করবে না, সবসময় জনস্বার্থ বিরোধী কাজ করবে, সেক্ষেত্রে রাষ্ট্র যদি জনগণের ওপরে কিছু চাপিয়ে দেয়, জনগণের ওপর শোষণ অত্যাচার চালায়, তখন জনগণের অধিকার আছে রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ করার। তাহলে জনগণকে প্রতিরোধের অধিকার কখন দিচ্ছেন ল্যাস্কি রাষ্ট্রের বিরুদ্ধে? যে রাষ্ট্র জনগণের দেখভাল করে না, জনগণের ভালো মন্দ দেখে না, জনগণের ওপরে শোষণ অত্যাচার চাপিয়ে দেয়, তখনই জনগণকে তিনি প্রতিরোধের অধিকার দিচ্ছেন। কার বিরুদ্ধে? ওই ক্ষতিকারক রাষ্ট্রের বিরুদ্ধে। সুতরাং রাষ্ট্রের প্রতিরোধের অধিকারটা শর্ত সাপেক্ষ। যতদিন রাষ্ট্র জনগণের স্বার্থে কাজ করবে ততদিন রাষ্ট্রের প্রতিরোধ করা যাবে না। কিন্তু জনগণ যখন জনস্বার্থ বিরোধী কাজ করবে রাষ্ট্র, যখন রাষ্ট্র জনস্বার্থ বিরোধী কাজ করবে, তখন কিন্তু জনগণের অধিকার আছে রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ করে তাকে বাধ্য করা জনগণের স্বার্থ রক্ষা করতে। এইভাবেই রাষ্ট্রের প্রতিরোধের অধিকারকে ব্যাখ্যা করেছেন অধ্যাপক ল্যাস্কি তার বিখ্যাত পুস্তক গ্রামার অফ পলিটিক্স এবং ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থে। আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো এবং আরও আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. So thank you.